দর্শক, উত্তরপ্রদেশের দিকে অবস্থান করছে পশ্চিমা ঝঞ্ঝা। এছাড়াও দক্ষিণ বঙ্গোপসাগরে অর্থাৎ শ্রীলঙ্কা, লাগোয়া এবং দক্ষিণ ভারতের দিকে বর্তমানে একটি নিম্নচাপ অবস্থান করছে। এই দুটি সিস্টেমের প্রভাব বঙ্গজুড়ে পড়বে কিনা তা এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব। এছাড়াও আগামী দিনে কোনো কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা, তার সাথে শিলাবৃষ্টির সতর্কতা রয়েছে কিনা, তাও এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দিব। তাই পুরো ভিডিও না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। এবার চলে আসি মূল ভিডিওতে। আজ 10ই মার্চ সকালের দিকে আমরা বঙ্গতে কোনো জায়গায় কোনো মেঘ দেখতে পাচ্ছি না। শুধু আসামের কিছু কিছু জায়গায় ছিটেফোঁটা মেঘ এবং উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় ছিটেফোঁটা মেঘ রয়েছে। এছাড়া পুরো বঙ্গ বর্তমানে পরিষ্কার এবং ঝকঝকে রোদের দেখা মিলছে। বায়ুপ্রবাহের দিকে লক্ষ্য রাখলে দেখা যাচ্ছে যে উত্তর পশ্চিম দিকে আসা হাওয়া ক্রমশ পশ্চিম দিকে এসে পশ্চিমবঙ্গে হয়ে বঙ্গোপসাগরে চলে যাচ্ছে। এর কোনো সরাসরি প্রভাব বাংলাদেশ, ত্রিপুরা অথবা আসামের দিকে পড়ছে না। এটি সরাসরি পশ্চিমবঙ্গ হয়ে দক্ষিণ দিকে নেমে একেবারে বঙ্গোপসাগরে নিম্নচাপটির দিকে ছুটে যাচ্ছে। এর কিছুটা প্রভাব বাংলাদেশের রাজশাহী এবং খুলনা বিভাগের দিকে পড়ছে এবং এর সাথে যেহেতু উত্তরের ঠান্ডা হাওয়াও রয়েছে, সে কারণে এর সাথে কিছুটা ঠান্ডা বাতাস থাকার কারণে রাতের দিকে কিন্তু একটা ঠান্ডা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আমরা আগামী 15 তারিখ নাগাদ কিছুটা পরিবর্তন দেখতে পাবো এবং সে সময়ে উত্তরপ্রদেশের দিকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা এবং সেই ঘূর্ণাবর্তের ফলে দক্ষিণবঙ্গ এবং বিহারের দিকে ঘন্টায় 20 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা এবং বাংলাদেশের রাজশাহী এবং ময়মনসিংহ বিভাগের দিকে 10 থেকে 20 কিলোমিটার বেগে ঘন্টায় হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা এবং এ সময় কালবৈশাখী ঝড়ের আশঙ্কাও রয়েছে এবং প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টিরও আশঙ্কা রয়েছে আগামী 15 তারিখ নাগাদ। বৃষ্টির দিকে লক্ষ্য রাখলে দেখা যাচ্ছে যে আজ 10ই মার্চ বঙ্গজুড়ে সেভাবে কোনো বৃষ্টি নেই, কিন্তু আগামী 15 তারিখ থেকে সিলেট বিভাগে হালকা থেকে মাঝারি এবং কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা। পুরো আসামে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরাতেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বাকি পশ্চিমবঙ্গ, বাকি বাংলাদেশে কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।